মা মাগো জগৎজননী মা, মা মা, ভববন্ধুর মা, সনাতনী নরনারীর মা, বিশ্বজননী মা, মাগো জাগো জাগো জাগো। আজকে ছাব্বিশে আষাঢ় এগারোই জুলাই, এই সুপ্রভাতে তোমার সামনে এসে দাঁড়িয়েছি। আমি স্বয়ং ভববন্ধু আর শ্যামা মা, জগতের মা, সৎ মা। মাগো, আমাদের একটাই তো কামনা, একটাই তো বাসনা, মা জগৎ মঙ্গল করে দাও। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। মাগো, জগৎটাকে সত্য সুন্দর করে দাও। সত্য ছিল, সত্য আছে, সত্য থাকবে। সবচাইতে বিশ্বস্রষ্টা হচ্ছে সত্য। সেই বিশ্বস্রষ্টা ওঙ্কারকে জানাই প্রণাম। তিনি জগৎ পিতা, জগৎ স্বামী, তিনি অন্তর্যামী, তিনি নিরাকার ব্রহ্ম। তিনি নিরাকার ব্রহ্ম হয়েও সর্বজীবে সর্ববীজে অধিষ্ঠান। তেনার প্রথম সৃষ্টি হচ্ছে আদিশক্তি আদ্যা। হে প্রভু, তুমি জাগো, তুমি জাগো, তুমি জাগো। অখণ্ড ভূমণ্ডল তৈরি করে সর্বশেষ তুমি পৃথিবীকে তৈরি করেছিলে। সেই পৃথিবীর মধ্যে চলে চার যুগের খেলা। এটা মরলোক, তোমার অমৃতলোক। এই মরলোকের সমস্ত সত্যকে স্বীকার যিনি করে নেয় তিনিই তো সাধক। যিনি সত্যকে আমরণ স্বীকার করে, তিনি যে সত্যকে ধারণ করে আর ছাড়তে পারেন না মৃত্যু পর্যন্ত, সেটাই তো ধর্ম। তাই সেই ধর্মের ভিতের উপর দাঁড়িয়ে সকালবেলা বলছি, আমাদের জীবনের প্রথম সত্য হচ্ছে পিতা। সেই পিতাকে সহস্র কোটি প্রণাম। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব। তুমি যেমন অখণ্ড ব্রহ্মের অখণ্ড সত্য ব্রহ্মময়ী, তেমনি জগতের অখণ্ড সত্য হচ্ছে পিতা, আর পিতার অখণ্ড সত্য হচ্ছে মা। সেই মাকে প্রণাম জানাই যিনি গর্ভে আমাদের ধারণ করেছিলেন।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মায়ের কতটা শুদ্ধ আধার হলে তবে আবার একজন পুত্রের জন্ম হয়, আবার সেই পুত্র পিতা হয়। মাতা যদি নরকিনী হয়ে যায় তাহলে আর শুদ্ধ পুত্র জন্ম হবে না, হবে না, হবে না। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ।
নমো নমঃ। নমস্তস্যৈ নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু অন্নপূর্ণা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
নমস্তস্যৈ
এই জাগতিক জগতে অর্থাৎ পৃথিবীতে আমাদের শিক্ষাগুরুদের প্রণাম জানাই, যারা আমাদের সমস্ত কিছু শিক্ষা প্রদান করে। অস্ত্র শিক্ষা, বেদ শিক্ষা, অক্ষর জ্ঞান শিক্ষা, কর্মকুশলতা শিক্ষা, সেই সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম জানাই। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
শ্রী গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ।
তারপরে জানাই আধ্যাত্মিক জগতের আধ্যাত্মিক অর্থ অর্থ হচ্ছে আত্মা জাগরণের যে জায়গা সেটাকে আধ্যাত্মিক বলে। আত্মিক বলে আত্মা জাগরণ না হলে তো ঈশ্বর দর্শন হয় না। সেই আত্মাকে যিনি জাগরণ করিয়ে দেন তিনি হচ্ছেন দীক্ষাগুরু। তেনাকে শত সহস্র কোটি প্রণাম। তিনি আমাদের উপনয়নের শিলায় আমাদের কাছে এসে আমাদের তৃতীয় নয়নটি খুলে দেয়, দেয় আমাদের ব্রহ্ম গায়ত্রী, দেয় আমাদের বীজ কর্ণমূলে। কর্ণমূলে যে বীজ প্রদান করে সেটা অখণ্ড সত্য, অখণ্ড বীজ। সে বীজ আমাদের অন্তরে অন্তরে প্রবেশ করে আত্মায় তিনি বাসা বাঁধেন। আর সেই বীজে আমাদের ক্রমশ ক্রমশ ধ্যান যোগে যোগ বলে আমাদের নাভিকুণ্ডলিনী থেকে ব্রহ্ম হয়ে উঠে আসে। কীভাবে উঠে আসে সেটা আমাদের একমাত্র দীক্ষাগুরু শেখায়। কোনো বইপত্র, কোনো গুগল, কোনো ইউটিউবে সেটা শেখানো যায় না।
তাই আমাদের প্রত্যেকেরই কর্তব্য দীক্ষাগুরুর কাছে যাওয়া। সেই দীক্ষাগুরুকে প্রণাম জানাই। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং।
ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিনেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
মা, তুমি জেগে ওঠো মা, তুমি তো আমাদের জীবনের স্বাধীন সত্তা। মা, তুমি জেগে ওঠো মা, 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 মা গো মা, অবলাকে বল দাও মা, মা গো নির্ধনকে ধন দাও মা, অজ্ঞানীকে জ্ঞান দান করো মা। মা গো, সত্যমেব জয়তে, অসতমা সদ্গময়, অজ্ঞানমা জ্ঞানার্গময়, মৃত্যুমা অমৃতগময়। মা গো, কি বলবো মা, জাগো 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 মা, কোনো গুণ নেই মা, পারছি না মা, তুমি তো নির্গুণ, তোমাকেই জানে আর কাছে ভক্তি না থাকলে তুমি জাগবে? মা গো, ভক্তি তুমি সবাইকে দিও মা। ওম আং ক্রং জাং রাং লাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা, ইহ প্রাণা ইহ প্রাণা
প্রাণায় প্রাণায় স্তোত্র প্রাণা
ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি, যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব।
সুখ সর্বইন্দ্রাণি।
চৈতন্য দাও মা, কাঁদলে শুধু হয় না, পৃথিবীতে মা তুমি তো সব দাও, তোমার কাছে এসে কাপুরুষ আর শোভা পায় না মা। হে আমার হিন্দু জাতি, হে আমার সনাতন ধর্মের মানব মানবী, আমার শিষ্য শিষ্যাগণ জেগে উঠছ তো, উঠেছ তো, উঠে বাবা মাকে প্রণাম করো সর্বাগ্রে চরণ ছুঁয়ে।
তারপরে তারপরে ইষ্টমূর্তি মূর্তি দর্শন করো, বিশ্বপিতাকে দর্শন করো, গুরুদেবকে প্রণাম জানিয়ে জপে বসে যাও। কেন চান টান করে এই যে নতুন নতুন কায়দা ভালো না। তুমি সব সময় পবিত্র, আমরা সব সময় পবিত্র। কেন? আমরা ব্রহ্মের সন্তান, ব্রহ্ম গায়ত্রী বলি। আমরা বলি না পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবতাই মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরি হরহরি। অর্থাৎ যত পাপ কর্ম ভাবছি বা করছি প্রতিনিয়ত, যেই মাত্র আমরা ঈশ্বরকে স্মরণ করি তৎক্ষণাৎ চলে যায়। তাই চান করে করব ঈশ্বরের নাম, ভুলটি করতে যেও না। ঈশ্বরের নাম শুরু করবে বিছনায় বসেই। ওম ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম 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 ওম। স্থলে জলে অনিল অনলে অনিলে মহাশূন্যে সমস্ত গ্রহ নক্ষত্রের মধ্যে সমস্ত অণুতে পরমাণুতে ওমকারের ধ্বনি শোনার চেষ্টা করো। আর মুখে বলো ওম ওম।
জাগতিক জগতে ক্ষিতি অপ্তেজ মরুদ্গমে প্রত্যেক জীবের আত্মায় সদা সর্বদা শোনার চেষ্টা করো ওম ধ্বনি, ওম ওম। মা গো মা, মা তুমি খেয়ে নাও মা। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে।
কালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ ফলে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয় বাসিনৈ ধীমহি তন্ন মাতা কালিকে প্রচোদয়াৎ।
ওম ক্রিং কালী কালী মা ধীমহি তন্ন মাতা কালীকে প্রচোদয়াৎ।
ওম ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং। মাগো কে নম। হুম না, একটু বিস্কুট খাও। তোমার মেয়ে শ্যামা মা সকালবেলা তোমার জন্য এনেছে, খাও মা। মাগো আজকে শরীর ভাল লাগে না, প্রচণ্ড খারাপ লাগছে। তোমার যদি ইচ্ছা হয় তোমার এই ছোট্ট আত্মাটাকে তোমার কাছে নিয়ে যাও মা, আর পারি না বোঝা বইতে। চতুর্দিকে শুধু পাপের খেলা, মিথ্যার খেলা। মাগো কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যে মানুষ ভরাডুবি হয়ে গেছে মাগো। বিশেষ করে বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাতি বাঙালি জাতি নষ্ট হয়ে যাচ্ছে মাগো। বাঙালির আর বাঙালিত্ব নেই মা, সব ম্লেচ্ছ হয়ে যাচ্ছে। হিন্দু জাতিকে ধ্বংসের হাত থেকে বাঁচাও মাগো। নাও নাও, এই জীবনটাকে নিয়ে আর পারছি না মা। কেউ বিশ্বাস করে না তোমার ছেলের কষ্টটা। আমায় নিয়ে যাও মা, আর পারি না। এ জীবন নদীর ঘূর্ণি পাকে, জীবন নদীর ঘূর্ণি পাকে, মাগো আর কত কাল আমি বাইব খেয়া মন। ঈশান কোণে মাগো মেঘ জমেছে, ঈশান কোণে মেঘ জমেছে, শিয়রে তুমি আছো দাঁড়িয়ে।
মন। জীবন নদী মাগো ঘূর্ণি পাকে, এই জীবন নদীর ঘূর্ণি পাকে আর কত কাল বাইবি খেয়ামু, আর কত কাল
বাইবি
মায়ার পাকে পড়ে রইলি, মানিক ভেবে শুধু রাং কুড়ালি। এই সংসারে আমার পুত্র, আমার কন্যা, মাগো আমার আত্মীয় স্বজন, আমার ধন, আমার রত্ন, এই ভেবে ভেবে সময়টা কাটিয়ে দিয়েছি মাগো। মায়ার পাকে ডুবে রইলি, মানিক ভেবে রাং কুড়ালি। এবার যোগ বিয়োগে শূন্য পেলি, ও তুই যোগ, ও তুই যোগ বিয়োগে শূন্য পেলি, সব খোয়ালি জনমের মতো মাগো, সব খোয়ালাম জনমের মতো। জীবন নদীর এই ঘূর্ণি পাকে আর কত কাল বাইবি খেয়ামু। মাগো, অনেক বছর বয়স হয়ে গেছে, এর চেয়ে চরম সত্য কিছু নেই। সবাই খালি আমার কাছে চাহিদা ছিল, দাও দাও দাও। মাগো, ধর্মের চাহিদা ছিল না মা, এখনও নেই, খুব কম, ভক্তিটা খুবই কম মা। তাই সবাই আমাকে ছিঁড়ে কুটে খাচ্ছে, অর্থ দাও, রত্ন দাও। মাগো, কেউ চাইছে না ধর্ম দাও, কেউ চাইছে না সত্য দাও, কেউ চাইছে না ঈশ্বর প্রাপ্ত প্রাপ্তি করিয়ে দাও।
তাই এই শেষ বয়সে খুব দুঃখে গানটা গাইছি মা। আমার ভাঙা দাঁড়ার জীর্ণ তরী, ঝড় তুফান মায় উঠেছে ভারী, আমার ভাঙা দাঁড়ার আর পাচ্ছি না মা। আমার জীর্ণ তরী, ঝড় তুফান উঠেছে ভারী, এবার ডুবলো রে তোর সাধের তরী, এবার ডুববে ভবা, এবার ডুববে রে তোর সাধের তরী, মা ছাড়া কেউ হবে না সাথী রে তখন, ভবা তোর মা ছাড়া তোর সাথী কেউ হবে না মন। জীবন নদীর ঘূর্ণি পাখি আর কত কাল বাইবি হে আমন। হে আমার ভক্ত শিষ্যগণ, বিদায় নেবার আগে সবাইকে বলছি, দেখো তোমরা প্রভাতে উঠে অবশ্যই বাবাকে নমস্কার করো। সাক্ষাৎ প্রকট দেবতা। বাবা হারিয়ে গেলে সত্তা থাকে না, এই কথাটা মনে রেখো। মা তো সবসময় মা মা মা, কোনো লাভ নেই। মা শুধু এইটুকু লাভ তিনি গর্ভে ধরেছিল। যাই হোক, তাকে ছোট করছি না, মায়ের সামনে দাঁড়িয়ে তো বলছি সবই মায়ের সত্তা। বাবা আর মাকে প্রণাম করো, তারপরে দীক্ষাগুরুকে প্রণাম করো, তার দেওয়া মহামন্ত্র জপ করো, ঈশ্বরকে দেখো, ঈশ্বরীকে দেখো। হুম হুম মা গো মা, মা এসেছি হে তাই তোমারই আজ্ঞায়, আদেশ করিবা মাত্র যাব চলিয়া।
পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। আমি এসেছিলাম হেথায় মাগো তোমারই আজ্ঞায়, তোমার আদেশ পাইবার মাত্র আমি যাব চলিয়া। পরমে পরম জানিয়া, পরমে পরম
জানিয়া।
কাম ক্রোধ লোভ মোহে আমি ডরি নাই কভু, এ জগতের কাম ক্রোধ লোভ মোহে আমি ডরি নাই কভু। আমি তোমার দাস অনুদাস, তুমি আমার প্রভু। কাম ক্রোধ লোভ মোহে আমি ডরি নাই কভু, আমি তোমার দাস অনুদাস, তুমি যে প্রভু। কারণ অকারণ মাগো তোমারই সৃজন, কারণ অকারণ তোমারই সৃজন। আশ্চর্য হই নাই কভু বিষম দেখিয়া,
পরমে
পরম জানিয়া, পরমে পরম
জানিয়া।
মাগো তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান, তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান। আসন পাতিয়ায় আছো হে মহামানব প্রাণ, তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমারই দান। তুমি আসন পাতিয়ায় আছো কোথায়? হৃদয়ে, হৃদয়ে আসন পেতে আসো।
হে মহামানব প্রাণ, খেলিছ পুতুল খেলা, হাসে তাই ভবা পাগলা। তুমি খেলিছ পুতুল খেলা, হাসে তাই ভবা পাগলা। দুরন্ত চালাক তুমি আছো মিশি আ পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। আমি এসেছি হেথায় তোমারই আজ্ঞায়, তোমার আদেশ পাইবার মাত্র যাব চলিয়া।
পরমে
জয় মা, এই তো, এই তো গাইছো, বাহ।
পরমে পরম জানিয়া।
জয় মা। হে আমার ভক্ত শিষ্যগণ, ভিডিওটা ছেড়ে দিলাম, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। যে কদিন পৃথিবীতে আসছি আছি, কোনো কারো কথায় কান দিও না। পৃথিবী অখণ্ড ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে ওঙ্কার, কারো ক্ষমতা নেই এই পৃথিবীকে ধ্বংস করে দেবে। তিনি তৈরি করেছে সমস্ত জীব, তাই জীব মাত্রই শিব। লাইক করে দিও। শরীরটা আজকে ভালো না। জয় মা। ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম সদ্গুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় দীক্ষাগুরুর জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
শান্তি শান্তি শান্তি।